কি সমস্যা মেশিন তো বুঝতেছি নি, সবই তো ঠিক আছে। কে রে তোরা কি মেশিন কেউ কি করছু?
না স্যার।
বলতেছো যে মেশিন লারিনি, মেশিন তো ভালো মেশিন ছিল। কে রে
আমরা কেন লাগতে যাব?
কি সমস্যা?
কি হয়েছে এখানে? মেশিনে কোনো সমস্যা?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেশিনে কোনো সমস্যা?
স্যার মেশিন একটু সমস্যা স্যার। স্যার স্যার আপনি হাত দেন না স্যার, আমি দেখছি স্যার, আমি তো লিভার আছে স্যার।
দেখি কি সমস্যা দেখি। আচ্ছা সমস্যা নাই, আমি দেখতেছি। একটু একটু আচ্ছা সমস্যা নাই, একটু সাইডে যান, দেখতেছি আমি।
স্যার আপনার হাতে ময়লা ভরবি স্যার। স্যার দেখেন।
এই যে এটা ঘুরতেছে এবার, ঠিক হয়েছে? হ্যাঁ
জি স্যার,
আচ্ছা দেখো এবার ঠিক হয়েছে, এবার চলতে পারে। দেখো এবার চলতেছে না?
জি স্যার সব ঠিক এখন।
আচ্ছা ঠিক আছে, কাজ করো। হ্যাঁ ভাই।
জি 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 স্যার। কত ভালো মালিক, আজকে লেবারের মতন কাজ করতে যাসি। এই তোরা সবাই মন দিয়ে কাজ করে, কাজের জন্য কোনো ব্যাঘাত না ঘটে।
আচ্ছা আচ্ছা।
এই ছেলে শোনো তো একটু,
জি ম্যাডাম বলেন।
তোমাদের ম্যানেজার কোথায়?
ম্যানেজারকে দিয়ে কি হবে?
ওনার সাথে একটু দরকারি কথা ছিল, একটু যদি ডাক দিয়ে দিতা।
আমাকেই বলেন,
কি
আমাকেই বলেন, সমস্যা নাই।
তোমাকে বলবো? তুমি কে?
হ্যাঁ
হ্যাঁ, যে তোমাকে আমার বলতে হবে? তোমাকে বললাম না যে তোমার ম্যানেজারের সাথে আমার জরুরি কথা আছে, তাকে ডাক দাও।
আমাকে বললেই হবে ম্যাম।
দেখো ভালোই ভালোই বলতেছি, তোমার ম্যানেজারকে ডাক দাও। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যাও ডাক দাও।
ম্যাম ম্যানেজার তো নাই, তো যা বলার আমাকেই বলেন।
তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর তর্ক করতেছিস? তোকে না বললাম তোর ম্যানেজারকে ডাক দে।
ম্যাডাম এত রেগে যাচ্ছেন কেন? যা বলার আমাকেই বলেন, ম্যানেজার তো নাই এখন। আর আপনি রোদ্রের ভিতরে যারা আছেন, চলেন গাছের ছায়ায় যায় কথা বলি।
এই শোন, তোর জ্ঞান কি এখন আমার নিতে হবে নাকি? আমি কোথায় দাঁড়িয়ে থাকবো না থাকবো সেটা একান্তই আমার বিষয়। তোকে যেটা বললাম তুই সেটা করতেছিস না, অথচ আমার মুখের উপর তর্ক করতেছিস। এই তোদের মতো শ্রমিকদের সেজন্য আমার পছন্দ হয় না। দেখছো ওর এত বড় সাহস, আমার মুখের উপর তর্ক করে।
এই তোকে তো বলছে ম্যানেজারকে ডাক দিতে, তাহলে তুই এত কথা বলতেছিস কেন এখানে? এখানে নাই ম্যানেজার গেছে কোন জায়গায়? ডাক বল ম্যাডাম আসছে।
একটু ভদ্রভাবে কথা বলার চেষ্টা করেন।
কি তোর মতো সামান্য একটা লেবার থেকে আমি ভদ্রতা শিখবো? তুই আমাকে ভদ্রতা শেখাবি? এই তুই নিজেকে কি মনে করতেছিস? হ্যাঁ, যে তোর থেকে ভদ্রতা শিখে আমার তোর সাথে ভদ্রভাবে কথা বলতে হবে?
আসলে তোদের আর কি বলবো।
স্যার আপনি রোদের ভিতরে দাঁড়িয়ে কথা বলতেন কেন? অফিসে তো কথা বলতে পারেন।
আরে আপনার কি মাথার প্রবলেম আছে? এর মতো সামান্য একটা লেবারকে আপনি মানে স্যার বলতেছেন, আসলে এখানকার সবারই কি মাথায় সমস্যা নাকি? হ্যাঁ, সামান্য একটা শ্রমিককে কিভাবে আপনি স্যার বলতেছেন?
আপনারা দাঁড়ান, আপনারা যে এখানে অনেকক্ষণ যাবত আপনারা যে কথাবার্তা বলতেছেন আমি কিন্তু শুনতেছি অনেকক্ষণ ধরে রোদের ভিতরে। আপনারা দেখতেছেন না যে এই প্রজেক্টটা আছে, এই প্রজেক্টের মালিক আমি। আর আমি ভাবছিলাম যে আপনাদেরকে দুজনকে এই অর্ধেক প্রজেক্টের কাজ দিব, কিন্তু না, আপনারা তো শ্রমিকদের সম্মানই দিতে জানেন না। আসলে কেন এরকম? শ্রমিকদের যারা সম্মান দেয় না তাদের হাতে আমি কেমনে কাজ দিই বলেন? আমি যা ভাবছিলাম আসলে আপনারা তা না, আপনারা এখান থেকে চলে যান।
আসলে।